এই বিশাল নারিকেল গাছটা হচ্ছে যে আপনার ইন্দোনেশিয়ার। পৃথিবীর সবচেয়ে বেশি নারিকেল গাছ পাওয়া যায় ইন্দোনেশিয়াতে, বিশেষ করে যে দ্বীপাঞ্চলগুলো, ধরেন জাভা, সুমাত্রা, এই অঞ্চলগুলোতে প্রচুর নারিকেল গাছ। তবে এশিয়া মহাদেশের নানা দেশে, মালদ্বীপ সহ বিভিন্ন দেশে শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ, বিশেষ করে আমাদের বাংলাদেশেও কিন্তু আছে। এবং মজার ব্যাপার হলো এই নারিকেল গাছগুলোর এভারেজ উচ্চতা হচ্ছে যে আপনার পঁয়ষট্টি ফিট, কোনো কোনোটা আবার একশো ফিট বা তারও বেশি হয়, আবার কমও হয়, কিন্তু এভারেজ বলা হয় যে প্রায় পঁয়ষট্টি ফিট উচ্চতা হচ্ছে যে এক একটা নারিকেল গাছের। এখন আপনাদেরকে আমি এই নারিকেল গাছের উচ্চতার হিসাব দিয়ে পৃথিবীর সবচেয়ে উঁচু যে পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের এক বিশাল ভয়ানক হিসাব বুঝাবো। এই মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে যে আপনার প্রায় উনত্রিশ হাজার বত্রিশ ফিট, অর্থাৎ ওই যে নারিকেল গাছগুলো দেখাইলাম আপনাদের, যেগুলার এভারেজ উচ্চতা হচ্ছে পঁয়ষট্টি ফিট, এইরকম প্রায় সাড়ে চারশো নারিকেল গাছে উঠার সমান হলো যে এই মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠা। তবে নারিকেল গাছে ওঠা কিছুটা সহজ হলেও মাউন্ট এভারেস্টে ওঠা কিন্তু মোটেই সহজ না। যারা নারিকেল গাছে উঠতে জানে তারা দেখবেন যে রাতের অন্ধকারে উঠে যায়, উঠে ডাব পেরে নিয়ে চলে আসে। কিন্তু মাউন্ট এভারেস্টের চূড়ায় ওঠার জন্য প্রয়োজন আপনার বিশেষ প্রস্তুতি, প্রশিক্ষণ এবং নানা ধরনের যন্ত্রপাতি। কারণ মাউন্ট এভারেস্টের যে ওয়েদার, মাউন্ট এভারেস্টের যে বরফ এবং ওখানকার যে বিপদ, এখানকার যে অক্সিজেন লেস হয়ে যাওয়া উপরে ওঠার পর, সব কিছু মিলিয়ে এক দুর্দান্ত পর্বত হচ্ছে এই মাউন্ট এভারেস্ট, যেখানে উঠতে গিয়ে প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ মারা যায়, এমনকি নানাভাবে মারাত্মক আহত হয়। সাড়ে সতেরো হাজার ফিট উপরে উঠলে এই মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প, এবং এই বেস ক্যাম্পে উঠার পরে ওখানকার তাপমাত্রা পায় মাইনাস পনেরো ডিগ্রিতে নেমে যায়। এখন আমি আছি জার্মানিতে। জার্মানিতে যখন temperature zero degree, minus three seven কিংবা কখনো যদি মাইনাস দশে চলে যায়, তখন আমার ভয় লেগে যায় বাহিরে যেতে, এত ঠান্ডা মনে হয়। আর উনত্রিশ হাজার ফিটের মধ্যে মাত্র সতেরো হাজার ফিট উপরে গেলেই মাইনাস পনেরো ডিগ্রি পর্যন্ত নেমে যায় মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পের তাপমাত্রা। এরপর আরেকটু উপরে মাত্র তেইশ হাজার ফিট উপরে উঠলেই টেম্পারেচার প্রায় মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যায় এবং সেখানে অক্সিজেনের পরিমাণ কমে যায়, স্বাভাবিকভাবে শ্বাস নিতে কষ্ট হয়, প্রচণ্ড ঠান্ডা, অক্সিজেন কমে যাওয়া, তারপর এক ধরনের হিমেল বাতাস, মানে সব কিছু মিলিয়ে এক অবিশ্বাস্য পরিবেশ তৈরি হয় মাত্র তেইশ হাজার ফিট উপরে উঠে গেলে এই মাউন্ট এভারেস্টের। কিন্তু যখন আপনি মাউন্ট এভারেস্টের একেবারে টপে উঠে যাবেন, অর্থাৎ সেই উনত্রিশ হাজার বত্রিশ ফিটের জায়গাটায়, তখন টেম্পারেচার প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যায়। সে এক ভয়ানক ঠান্ডা। কোনো কারণে যদি আপনার শরীরের জামার কোনো অংশ খুলে যায় বা কোনো ফাঁক ফোকর দিয়ে যদি ঠান্ডাটা ঢুকে যেতে পারে বা আপনার শরীরের কোনো অংশ দেখা যায়, তাহলে সেইটা একদম বরফ হয়ে যেতে পারে। এবং ওই সময়টা হচ্ছে যে সবচেয়ে ভয়ানক জায়গা, যেখানে গিয়ে অনেকেই অক্সিজেন লেস হয়ে যায় কিংবা অনেকে অজ্ঞান হয়ে যায় বিভিন্ন কারণে, বিশেষ করে অ্যালটিটিউড প্রবলেম যাদের আছে, যাদের অ্যালটিটিউড সিকনেস আছে, উচ্চতার সমস্যা, সেইটার কারণে অনেকেই ভয়াবহ বিপদে পড়ে যায়। এবং বলা হয় যে সেই মিডল রেঞ্জ, অর্থাৎ তেইশ হাজার ফিটের পর থেকে মানুষকে তার নিজস্ব অক্সিজেন সাপোর্ট ব্যবহার করে মূলত টপ জায়গাটায় যেতে হয় এবং সার্বক্ষণিক সেটা রাখতে হয়।
কিন্তু এর চেয়েও যে ভয়ানক বিপদটা মাউন্ট এভারেস্টে উঠতে গিয়ে ঘটে সেটা হচ্ছে যে অ্যাভালেন্সেস, অর্থাৎ যে বরফগুলো স্তরে স্তরে জমে আছে পাহাড়ে, সেগুলো হঠাৎ করে কোনো একটা কারণে কেউ জানেও না কখন কোথায় সেগুলো এক ধরনের স্লাইড নিচে নেমে আসে পাহাড়ের, এবং এটা এত স্পিডে, এত ভারী, এতটা ভয়ানকভাবে নেমে আসে যে যতই সুদক্ষ পর্বতারোহী হোক না কেন সেইটার কবলে যদি কেউ পড়ে যায় তাহলে মৃত্যু অনেকাংশে অনিবার্য, অথবা মারা না গেলেও সেই মানুষটা ভয়ানকভাবে আহত হবে এবং যথাযথ এবং বিশেষ ইনস্ট্রুমেন্ট ছাড়া তাকে আসলে উদ্ধার করাও তখন সম্ভব হয় না। এবং এই অ্যাভালেন্সেস দুর্ঘটনার কারণে মাউন্ট এভারেস্টে প্রতি বছরেই অনেক মানুষ প্রাণ হারায় এবং আহত হয়। এমন অনেক হয়েছে যে অ্যালটিটিউড সিকনেস বা উচ্চতার ভীতি, উচ্চতায় যখন উঠে কেউ তখন দেখবেন যে এক ধরনের বমি বমি ভাব, মাথা ঘোরানো, অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো অনেকের হয়। এবং অনেকেই এই মাউন্ট এভারেস্টে যথেষ্ট প্রস্তুতি নিয়ে উঠতে গিয়েও এই অ্যালটিটিউড সিকনেসের কারণে অর্ধেক পথ থেকে নেমে আসে, তারা আসলে ব্যর্থ হয়। এবং এই উচ্চতার ভয়টা কিন্তু নারিকেল গাছে ওঠার ক্ষেত্রেও আছে। দেখবেন যে অনেক সময় পত্রপত্রিকায় নিউজ আসে যে রাতের বেলায় ডাব চুরি করতে গিয়ে গাছ থেকে মাথা ঘুরিয়ে পড়ে গিয়ে একজন নিহত, আহত বা এই ধরনের সংবাদ কিছু আসে। এইবার চিন্তা করেন, মাত্র পঁয়ষট্টি ফিট উচ্চতার একটা নারিকেল গাছে উঠতে গিয়ে যদি কেউ অ্যালটিটিউড সিকনেসের কারণে মাথা ঘুরিয়ে পড়ে যায়, মারাও যায় অনেকেই, সেই ক্ষেত্রে উনত্রিশ হাজার বত্রিশ ফিট উচ্চতার সেই দুর্গম এক্সট্রিম ঠান্ডা, অক্সিজেন কমে যাওয়া, অ্যাভালেন্সেস, কখন পাহাড় ধসবে, কখন বরফের স্লাইড, সব কিছু নিয়ে একদম চলে যাবে, মৃত্যু ঘটবে শত শত পর্বতারোহীর। সমস্ত রিস্ককে মাথায় নিয়ে এত বিশাল উচ্চতায় ওঠা মাউন্ট এভারেস্টের এক দুর্দান্ত অ্যাডভেঞ্চার। কিন্তু সেইটার ভয়ে আসলে মানুষ থেমে নাই। সেই তেনজিং নোরগে কিংবা এডমন্ড হিলারির পর থেকে শত শত মানুষ প্রতিদিন এই মাউন্ট এভারেস্টে ওঠার জন্য ছুটে যায়, যেটা আমরা ভাগ্যক্রমে বাংলাদেশের নর্থ অর্থাৎ সেই বেনাপোল পঞ্চগড়ের জায়গা থেকে মাঝে মাঝেই দেখতে পারি।